আজ আমি আপনাদেরকে শেখাবো কিভাবে n8n Google sheets credential যোগ করবেন। সম্পূর্ণ প্রক্রিয়াটি স্টেপ বাই স্টেপ দেখাবো, কোথাও স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। আপনারা দেখুন, আশা করি সম্পূর্ণ প্রক্রিয়াটি খুব সহজেই আপনারা করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা আপনাদের n8n log in করে এর ড্যাশবোর্ডে আসুন। বোর্ডে আসার পর আপনারা একটু জুম করবেন। জুম করলে এইদিকে বাঁদিকে কোনায় দেখতে পাবেন প্লাস আইকন, এতে টাচ করবেন। টাচ করার পর নিচে দেখবেন Credential, এতে টাচ করবেন। এরপর আপনারা দেখতে পারবেন সার্চ ফর অ্যাপ, আপনারা এতে টাচ করুন। এখানে সার্চ করুন Google Sheets, দেখবেন Google Sheets auth 2 API
1 নম্বরে রয়েছে, আর দ্বিতীয় নম্বরে রয়েছে Google Sheet trigger auth 2 API। আপনারা 1 নম্বরের Google sheet auth 2 API এটি সিলেক্ট করুন। এরপর নিচে দেখুন কন্টিনিউ, আপনারা এটিতে টাচ করুন।
এরপর আপনারা এখানে দেখুন একটি লিঙ্ক রয়েছে, আপনারা এই লিঙ্কটিকে এখান থেকে কপি করুন। দেখুন এই যে সম্পূর্ণ সিলেক্ট হয়ে গেছে। এরপর আপনারা এটিকে কপি করুন। কপি করে আপনাদের নোটপ্যাডে এটিকে সেভ করে রেখে দিন।
লিঙ্কটি নোটপ্যাডে সেভ হয়ে গেলে আপনারা আবার ক্রোম ব্রাউজারে ফিরে আসুন এবং একটি নতুন ট্যাব ওপেন করুন। সেখানে সার্চ বক্সে লিখুন গুগল ক্লাউড কনসোল। এরপর সার্চ করুন। প্রথমেই ওপরে যে লিঙ্কটি দেখতে পাবেন আপনারা সেই লিঙ্কটিতে টাচ করুন। লিঙ্কটিতে টাচ করার পর আপনাদের সামনে
একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা দেখুন create or select a project, আপনারা এটিতে টাচ করুন। এবার আপনারা দেখুন এখানে রয়েছে একটি সেটিংসের মতো আইকন, তার পাশে রয়েছে থ্রি ডট, এই থ্রি ডটে টাচ করুন। এখানে টাচ
করার সঙ্গে সঙ্গে আপনারা এখানে দেখতে পারবেন নিউ প্রজেক্ট, আপনারা এতে টাচ করুন।
এরপর আপনাদেরকে এই প্রজেক্টের একটি নাম দিতে হবে। আমি আমার প্রজেক্টের একটি নাম দিয়ে দিচ্ছি, আপনারাও এখানে আপনাদের প্রজেক্টের একটি নাম দিয়ে দেবেন। এরপর নিচে দেখতে পাবেন ক্রিয়েট, আপনারা এটিতে টাচ করুন। এরপর আপনাদের সামনে আবার একটি নতুন পাতা খুলবে। আপনারা এখানে দেখুন যে হোম আইকনটি রয়েছে, তিনখানা দাগ, এতে টাচ করুন। এতে টাচ করার সঙ্গে সঙ্গেই আপনারা একটি অপশান দেখতে পারবেন এপিআই অ্যান্ড সার্ভিস। এই যে পাশে একটু অ্যারো মতো চিহ্ন রয়েছে, এটিতে টাচ করুন। দেখবেন এখানে আরও চারটে পাঁচটে অপশান বেরিয়েছে। এর মধ্যে থেকে এবার আপনারা লাইব্রেরি যে অপশানটি দেখছেন এই লাইব্রেরিতে টাচ করুন। এরপর একদম ওপরেই দেখতে পাচ্ছেন এখানে সার্চ বলে একটি অপশান রয়েছে, আপনারা এই সার্চ অপশানটিতে টাচ করুন। আর এখানে লিখুন Google Sheets, Google sheet API সবার ওপরেই রয়েছে, আপনারা এটিতে টাচ করুন।
এরপর আপনারা দেখতে পাবেন এখানে ইনেবল বলে একটি অপশান রয়েছে, এটিকে ইনেবল করে দিন। এরপর আপনারা আবার এই সার্চ অপশানেই টাচ করবেন। এবার এখানে সার্চ করুন Google Drive. Google Drive API আবার প্রথমে চলে এসেছে, এটিকে সিলেক্ট করুন, এটিকেও এনেবেল করে দিন। এরপর আপনারা আবার হোম আইকনে টাচ করুন, যে তিনটে দাগ রয়েছে। টাচ করার পর আপনারা আবার এপিআই অ্যান্ড সার্ভিসে টাচ করুন। এপিআই অ্যান্ড সার্ভিসে টাচ করার পর আপনারা এখানে দেখতে পারবেন
অথ কনসেন্ট স্ক্রিন, আপনারা এটিতে টাচ করুন।
এরপর নিচে দেখুন গেট স্টার্ট, আপনারা এটিতে টাচ করুন।
এরপর কন্ট্যাক্ট ইনফরমেশান, এই বক্সটিতে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটি দিন। এরপর
এখানে দেখতে পাচ্ছেন নেক্সট, এতে টাচ করুন। এরপর I agree to the Google API service user data policy, এর পাশে যে বক্সটি রয়েছে এতে টাচ করুন, একটি টিক চিহ্ন হয়ে যাবে। এরপর কন্টিনিউ করুন। কন্টিনিউ করার পর ক্রিয়েট করুন। এরপর আপনারা এখানে দেখতে পাবেন ক্রিয়েট অথ ক্লায়েন্ট, এতে টাচ করুন।
এবার দেখুন এখানে অ্যাপ্লিকেশান টাইপ, আপনারা এখানে টাচ করুন এবং এখান থেকে ওয়েব অ্যাপ্লিকেশান এটিকে সিলেক্ট করুন। পরের বক্সটিতে আপনি নাম দিতে পারেন, এটা আপনার ইচ্ছে মতো। নাম দিলে ভবিষ্যতে বেশি প্রজেক্ট হলে চিনতে সুবিধা হয়। এরপর একটু নিচের দিকে নামান, এখানে দেখতে পাবেন অথরাইজ রিডাইরেক্ট ইউআরএল, এর নিচে দেখুন একটি প্লাস অ্যাড ইউআরএল রয়েছে, আপনারা এটিতে টাচ করুন। দেখতে পাবেন আপনাদের সামনে নতুন একটি বক্স খুলেছে। আপনাদের ওই বক্সটির ভিতর আপনারা যে লিঙ্কটি n8n থেকে কপি করে আপনার নোটপ্যাডে সেভ করে রেখেছেন সেটিকে এখানে পেস্ট করতে হবে। চলুন আরেকবার দেখিয়ে দিই। আপনারা আপনাদের n8-এ যান।
এনে আসার পর আপনাদের মনে আছে যে আমরা ইউআরএলটি এখান থেকে কপি করেছিলাম, আরেকবার দরকার হয় এখান থেকে কপি করে নিন।
এইবার এই বক্সটির ভিতর লিঙ্কটিকে পেস্ট করুন। এরপর নিচে দেখুন ক্রিয়েট, আপনারা এই ক্রিয়েট বটনে টাচ করুন। এইবার এখানে আপনি আপনার ক্লায়েন্ট আইডিটি দেখতে পাবেন। আপনি আপনার ক্লায়েন্ট আইডিটি সম্পূর্ণ এখান থেকে কপি করে নিন। এরপর নিচে দেখুন ওকে লেখা, আপনারা এটিতে টাচ করুন।
এবার আমরা কি করব, আমরা n8n এর ড্যাশবোর্ডে যাব।
আমরা একটু আগে গুগল ক্লাউড থেকে যে ক্লায়েন্ট আইডিটি কপি করে রেখেছিলাম সেই ক্লায়েন্ট আইডিটি এবার এখানে দেখুন ক্লায়েন্ট আইডি এখানে পেস্ট করব।
সিক্রেট কিটি আমরা কিভাবে পাবো? সিক্রেট কিটি পাওয়ার জন্য
আপনারা আপনাদের আবার ক্লাউড অ্যাকাউন্টে যান। সেখানে যাওয়ার পর আপনারা এখানে দেখুন ওপরে ডান দিকে কোনায় যে একটা আই মতো স্যাম্পেল রয়েছে, তার পাশে গোল, আপনারা এটিতে টাচ করুন। এটিতে টাচ করতে আপনারা ওপরে ক্লায়েন্ট আইডি দেখতে পারবেন। এবার একটু নিচের দিকে নামান, নিচের দিকে নামালেই দেখতে পাবেন এখানে সিক্রেট কি, এর পাশেই রয়েছে কপি করার একটি অপশান। আপনারা এই অপশানটিতে টাচ করে কপি করে নিন। এরপর আপনার n8 এর ড্যাশবোর্ডে ফিরে আসুন এবং ক্লায়েন্ট সিক্রেট কি এই অপশানটি দেখতে পাচ্ছেন, যে এর নিচে যে বক্সটি, এখানে এটিকে পেস্ট করুন।
এরপর
HTTP all আছে, অলই থাকবে। আপনারা কি করবেন, প্রথমে এটিকে আগে সেভ করুন ওপর থেকে, না হলে কোনো সমস্যা হলে এটি আবার নতুন করে কপি করতে হতে পারে। এরপর আপনারা কি করবেন, সাইন ইন উইথ গুগল এতে টাচ করুন। এরপর আপনারা যে গুগল অ্যাকাউন্টটি দিয়ে পারমিশন দিতে চেয়েছিলেন সেটিকে সিলেক্ট করুন। দেখুন আমার এখানে 403 Access Error এসছে। এই এররটা আপনাদেরও আসতে পারে। তখন আপনারা কি করবেন,
তখন আপনারা আপনাদের গুগল ক্লাউড অ্যাকাউন্টে আবার যাবেন।
আপনারা আপনাদের ক্লাউড কনসোলে আসার পর হোম আইকনে ক্লিক করবেন। হোম আইকনে ক্লিক করার পর আবার আপনারা যাবেন হচ্ছে API and service দেখতে পাচ্ছেন, এখানে API and সার্ভিসে টাচ করবেন। এরপর অথ কনসেন্ট স্ক্রিন এতে টাচ করুন। এরপর আপনারা এই যে গুগল অথ প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন, এর পাশে দেখুন এইদিকে বাঁদিকে একটা অ্যারো মতো চিহ্ন রয়েছে, এতে টাচ করুন। এতে টাচ করার পর অডিয়েন্স যে অপশানটি রয়েছে এই অডিয়েন্সে টাচ করুন। অডিয়েন্সে টাচ করার পর আপনাদের খুঁজতে হবে হচ্ছে অ্যাড ইউজার। এই যে দেখুন test user plus add user, এই অ্যাড ইউজারে টাচ করুন। এখানে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিন। এরপর সেভ করুন। দেখুন সেভ হয়ে গেল।
সেভ হবার পর আপনাদেরকে আবার আপনাদের n8n এর ড্যাশবোর্ডে ফিরে আসতে হবে। এরপর এখানে আপনারা আবার সাইন ইন উইথ গুগল এতে টাচ করুন। এরপর যে ইমেল অ্যাড্রেসটি টেস্ট ইউজারে দিলেন সেটিকে সিলেক্ট করুন। এরপর আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে যাই বলুক না কেন আপনাদের কোনো ভয় নেই, আপনারা কন্টিনিউতে ক্লিক করুন। এরপর সিলেক্ট অল অপশানটি দেখতে পাচ্ছেন, এটিতে ক্লিক করে নিচে দেখুন কন্টিনিউ, তারপর কন্টিনিউতে ক্লিক করুন। দেখুন আপনাদের কানেকশানটি সাকসেস হয়েছে। পরবর্তী ভিডিওর জন্য প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর কিভাবে অটোমেশন করবেন সম্পূর্ণ বাংলা টিউটোরিয়াল এই চ্যানেলে দেওয়া হয়। এছাড়া ব্লগার ওয়েবসাইট autowork.online সাইটে গিয়েও আপনারা এই বিষয়ে আরও বিস্তারিত জানতে পারেন।